দ্বিপক্ষীয় বাণিজ্য ও শুল্ক বিষয়ে আলোচনার জন্য দ্রুত এগিয়ে আসায় জাপান অগ্রাধিকার পাবে বলে জানিয়েছেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। সোমবার ফক্স নিউজকে তিনি জানান, সকালে সমঝোতার বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার ফোনালাপ হয়েছে। এদিকে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর জাপানের প্রধানমন্ত্রী বলেন, গঠনমূলক আলোচনার মাধ্যমে দুই দেশের বাণিজ্য সম্পর্ক সামনের দিকে এগিয়ে যাবে।
দীর্ঘদিনের মিত্র জাপানের ওপর পাল্টা শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর প্রতিক্রিয়ায় সোমবার সকালে ট্রাম্পের সঙ্গে ফোনালাপ করেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। এই বিষয়ে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানান, এই ফোনালাপ খুবই অর্থবহ ছিল এবং শিগগিরই শুল্ক আলোচনায় সরাসরি ভূমিকা রাখবেন প্রেসিডেন্ট ট্রাম্প। ইউরোপের মতো শুল্কমুক্ত বাণিজ্য চুক্তির কোনো প্রস্তাব জাপান সরকার দিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে বেসেন্ট জানান, জাপান সরকার এখনও কোনো নির্দিষ্ট প্রস্তাব দেয়নি, তবে দ্রুত আলোচনার জন্য এগিয়ে আসায় জাপানকে অগ্রাধিকার দেয়া হতে পারে। এছাড়া আমেরিকা ও জাপানের মধ্যে শক্তিশালী অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক এই সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে বলে মনে করেন ট্রেজারি সেক্রেটারি। জাপানের কূটনীতিকদের সঙ্গে সামনের দিনে ফলপ্রসূ আলোচনা হবে বলেও সাক্ষাৎকারে আশা প্রকাশ করেন ট্রেজারি সেক্রেটারি বেসেন্ট। এদিকে ফোনালাপের পর জাপানের প্রধানমন্ত্রী ইশিবা এক সংবাদ সম্মেলনে বলেন, গঠনমূলক আলোচনার মাধ্যমে পারস্পরিক স্বার্থ রক্ষার বিষয়ে কথা হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে। এছাড়া ইশিবা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে আশঙ্কা প্রকাশ করেছেন, শুল্ক আরোপের ফলে জাপানিজ প্রতিষ্ঠানের আমেরিকায় বিনিয়োগের ক্ষমতা কমে যেতে পারে। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।